আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, যেটা আমাদের পলিক্রেস্ট মেডিসিন এবং আমাদের হোমিও ডাক্তারদের চেম্বারে বহুল ব্যবহৃত একটা ওষুধ নেট্টামিউর। আমরা নেট্টামিউরের ফিজিক্যাল লক্ষণ, মানসিক লক্ষণ এবং আমরা কিভাবে নেট্টামিউরটাকে চিনতে পারি সেই নিয়ে আলোচনা করব এবং মূলত ক্লিনিক্যালি আমরা কি কি ওষুধ দিয়ে থাকি সেই নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা আলোচনা করি কজেশন। প্রত্যেকটা মেডিসিনেরই আমরা যখন কজেশন পাবো অবশ্যই আমরা সবচেয়ে রোগীর জন্য খুব ভালোভাবে উপকৃত একটা ওষুধ দিতে পারবো। পলিক্রেস্ট মেডিসিনের অন্যতম একটা নেট্টামিউর। আমরা জানি আমাদের সোডিয়াম ক্লোরাইড, যেটা আমরা খাবার লবণ, এই লবণ থেকে উৎপন্ন করা হয়। যখন আমরা খাবার খাই, লবণটা খাইলে আমাদের ক্ষতি করে, কিন্তু এটা যখন আমরা ওষুধ হিসাবে, শক্তিকৃত ওষুধ হিসাবে হোমিওপ্যাথিক প্রক্রিয়া আমরা তৈরি করি, তখন আমাদের জন্য আমাদের জন্য বিভিন্ন বিভিন্ন উপকার হয় আমাদের শারীরিক ওষুধ হিসাবে যখন আমরা খাই। আগে আমরা কজেশন গুলাতে আছি। প্রত্যেকটা ওষুধের এবং প্রত্যেকটা মানুষের যখন আমরা কজেশন পাবো, আমাদের ট্রিটমেন্টটা অনেক সহজ হয়ে যায় এবং আমরা ট্রিটমেন্টটা খুব ভালোভাবে প্রয়োগ করতে পারি। কজেশন বলতে নেট্টামিউর এক নম্বর কজেশন হতে পারে তার অনেক দিনের অনেক দিনের প্রেমের হতাশা, প্রেম থেকে তার দুঃখ কষ্ট হতে পারে, যে কোনো কারণে তার বাচ্চা মারা গেছে, ফ্যামিলি তার মানসিক অনেক চাপের মধ্যে আছে, এটা হইতে পারে দীর্ঘদিনের সুখ এবং দুঃখ থেকে তার কোনো কারণ আসতে পারে। আরো কারণ আসতে পারে তার দুঃখের কারণে তার ঘুম হয় না, কখনই ঘুম হচ্ছে না, কারণটা কি ছিল? তার দুঃখ, বিভিন্ন তার ছেলে মারা গেছে অথবা তার ফ্যামিলির কেউ মারা গেছে, অনেক দিন হয়ে গেছে। যদি একুইট কেস হয়ে যায় তাহলে আমরা ইগনিশিয়াকে দেখব, যদি ক্রনিক কেস হয়ে যায়, অনেক দিনের পুরাতন হয়ে যায়, তখন আমরা নেট্টামিউরকে চিন্তা করব। এবং আমাদের সারা শরীর থেকে যখন আমাদের রক্তক্ষরণ ফ্রম মিন্স মাসিক থেকে যখন আমাদের রক্তক্ষরণ হয়ে যায় এবং আমাদের অতিরিক্ত সহবাসজনিত কারণে যদি আমাদের লিকুইড ফ্লুইডগুলো আমাদের শরীরে কম হয়ে যায়, তখন নেট্টামিউর একটা ভালো একটা মেডিসিন। এবং কখনো যদি আমরা ইন হেড ইনজুরি হয়, হেড ইনজুরি হলো নেট্টামিউর একটা ভালো মেডিসিন। কিছুদিন আগে একটা এক্সাম্পল দিচ্ছি, আমার একটা পেশেন্ট আপনার অনেক দিনের অনেক দিনের মাথা ব্যথা, মাথা ব্যথা হলে আপনার দিনে তিনটা আপনার টাপমিল খায়, তাও তার মাথা ব্যথা কমে না, এবং অনেক অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছে এবং স্পেশালিস্ট ইএনটিকে দেখিয়েছে, কিন্তু তার হয় না। আমার কাছে যখন আসলো, আসার পর তার কজেশন যখন পাইলাম হেড ইনজুরি, সে লবণ প্রিয়তা ইয়া করে এবং তার আদার্স লক্ষণগুলো খাবারের সময় তার মাথা ঘামে, আমি তাকে নেট্টামিউর দেওয়াতে ইনশাল্লাহ সে আর এগুলো ফিল করে না, অথচ অনেক দিনের কষ্ট ছিল তার মাথা ব্যথা।
তো অ্যাক্সিডেন্ট থেকে আসলে কোনো যদি আমরা হেড ইনজুরি পাই, আমরা natrum sulph, natrum mur, arnica, balsam peru এগুলোকে আমরা চিন্তা করতে পারি। যে লবণ খাওয়ার সাথে তার মিলে যায়, তাহলে আমরা ন্যাট্রাম মিউর তার রাগ সান্ত্বনা দিলে ভালো লাগে না, আর বেশি রেগে যায়, এগুলো আমরা চিন্তা করতে পারি। এইগুলো আমাদের কজেশন। এই কজেশনগুলো আমরা অবশ্যই প্রত্যেকটা ওষুধ অ্যাপ্লাই করতে হলে আমাদেরকে কজেশন লাগবে। এখন তার সেন্সেশন, অনুভূতি লেভেলটা কি, ও তার অনুভূতি লেভেলটা পিকুলিয়ার ধরনের অনুভূতি লেভেল। যেমন সে ভালোবাসে, ভালোবাসে কি করে, অপাত্রে ভালোবাসে। সে ভালোবাসে গরিবদেরকে, বড়লোক গরিবদেরকে ভালোবাসে। আমরা সিনেমা দেখছি সেম ন্যাট্রাম মিউরের কাহিনীগুলো, ন্যাট্রাম মিউরের রোগীগুলো বা অপাত্রে গরিব ধনীদের সাথে প্রেম করে, ছোটদের সাথে বড়রা প্রেম করে, মানে যেইটা আমরা মিলে না, আনসুইটেবল পার্সনের সাথে সে প্রেম করে। বা ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ এমন বয়স হয়ে গেছে চল্লিশ, বাবার বয়স, তাকে ভালোবাসে, তাকে বিয়ে করতে হবে। তাহলে প্রেম করে আপনার ইগনিশিও প্রেম করে, সিপিয়া প্রেম করে, ন্যাট্রাম মিউর প্রেম করে। তো তাদের কেমন প্রেম করে? অলরেডি ন্যাট্রাম মিউর বলে ফেললাম যে অপাত্রে প্রেম করে। আর ইগনিশিয়া প্রেম করে কাদের সাথে? বিবাহিত লোকদের সাথে, পরক্রিয়া করে। হ্যাঁ আপনার ইগনিশিয়া করে পরক্রিয়া, বিবাহ হয়েছে তার বিবাহিত ছেলে মেয়েদেরকে ভালো লাগে। এবং সিপিয়া কি করে? প্রেম করে, তার উপযুক্ত পাত্রর সাথে প্রেম করে, কিন্তু মা বাবার অবাধ্য ব্যতীত বিবাহ করতে পারবে না। বলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু মা বাবা রাজি না হইলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। সে কখনো ঘর থেকে পালাইও যাবে না, কোনো কিছু করবে না। মা বাবার জন্য দরকার হলো প্রেমেরটাকে যখনই আত্মত্যাগ দিয়ে যায়, আমরা ইতিহাস পাই, তখনই আমরা সিপিয়াতে যাব। দেখেন অনেকগুলো জায়গায় মনের দুঃখ আছে, সিপিয়ার মধ্যে আমরা পাবো মনের দুঃখ। তার দুঃখটা কেমন ধরনের? তার উপযুক্ত পাত্রটা কার জন্য বিবাহ বিবাহ করতে পারে নাই, মনে কষ্ট, মা বাবার কেউ ছেড়ে দিতে পারবে না, এবং এজন্য তার অনেক মনে কষ্ট, অন্য জায়গায় মা বাবার কথা মতো অন্য জায়গায় বিয়ে হয়েছে, এজন্য তার বিভিন্ন কোনো কষ্ট, মাথা ব্যথা হতে পারে, যে কোনো what ever disease হোক না কেন আমরা সিপিয়াকে চিন্তা করতে পারি। ইগনিশিয়া এমন একটা জিনিস, যদি ইগনিশিয়া আপনি অপাত্রের প্রেম এবং মেয়েদের বিভিন্ন মানসিকতা পরিবর্তন করতে ইগনিশিয়া সিএম এক ডোজ দেন, পরিবর্তন হয়ে যাবে। কারণ আপনি বিদেশ থাকেন, মহিলারা কি করে বিভিন্ন অপাত্রের লোকদের সাথে প্রেম করতে চায়, ভালোবাসতে চায়। আপনি যদি এক ডোজ সিএম ইগনিশিয়া দিয়ে দেন, তার এই মন মানসিকতাকে এবং তার কেটে যাবে যে পুরুষদেরকে বা বিবাহিত পুরুষদেরকে ভালো লাগা, বিবাহিত মেয়েদেরকে ভালো লাগা, এই জিনিসগুলা তাদের মধ্যে চলে যাবে। এটা হচ্ছে আমাদের সেন্সেশন লেভেলটা তাই এইভাবে কাজ করে। এখন আমরা যদি তার মোডালিটিস দেখি, তার হ্রাস বৃদ্ধি প্রত্যেকটা ওষুধের, আপনি যখন একটা ওষুধ তার জন্য সিলেক্ট করবেন, তার প্রথম বললাম লোকেশন, কোন কোন অর্গানগুলোতে আমাদের ওষুধটা কাজ করে, এটা আপনাকে প্লে করতে হবে। এবং সেন্সেশন লেভেলটা কোথায় কাজ করে, কজেশন, এবং কনকমিডেন্স মোডালিটিস, এই মোডালিটিস যদি আমরা একটা ওষুধকে স্মরণ করতে চাই, মোডালিটিস, সেন্সেশন, কনকমিটেন্স, এই জিনিসগুলো আমাকে জানতেই হবে। মোডালিটিসের মধ্যে দেখেন, সে সূর্য সহ্য করতে পারে না, মাথা ব্যথা শুরু হয় যে সূর্য সূর্যের আলোতে গেলে। গরম সহ্য করতে পারে না, গরম হতে পারে রান্না স্টোভের গরম, রান্না করার গরম, গরম রুম হতে পারে, গরম রুম থেকে আসার পর তার যে কোনো রোগ হতে পারে, এবং তার গরম বিছানা হইতে পারে, গরম বাতাস তার গায়ের মধ্যে লাগতে পারে, এটা হতে পারে। এবং সমুদ্রের পাড় সে সহ্য করতে পারে না, একটা পিকুলিয়ার লক্ষণ। কেন দেখেন, এই লবণটা উৎপন্ন হয় সমুদ্রের পাড়ে। আপনি যদি চিন্তা করেন তাকে বন্দি করে রাখা হয়েছিল, লবণ যখন তৈরি করা হয় সমুদ্রের পানিটাকে চারদিক দিয়ে বন্দি করে ফেলা হয়। তাহলে একটা মানে মানুষকে বন্দি জেলখানা রাখলে তার ভিতরে যেই সুখ বা হতাশা তৈরি হয়, এইটি আমাদের নেকটামিউর। এই জন্য সে যখন সমুদ্রের পাড়ে যায় তার সেই হতাশার কথা তার স্মরণ করিয়ে দেয়, আমাকে তো এই জায়গায় বন্দি জীবন ছিলাম আমি। এজন্য নেকটামিউরের রুগীরা সমুদ্রের পাড়ে গেলে ভালো থাকে না। যখন আমরা এই ওষুধটা অ্যাপ্লাই করব, নেকটামিউর কোনো রুগীকে দিব, তাকে আপনার নিষেধ কিছু কিছু বিধি নিষেধ অবশ্যই দিতে হবে। লবণ খাবে না তো এক নম্বর, এবং সমুদ্রের পাড়ে যাবে না, এবং সহবাস করবে না। সহবাস কেন করবে না আমি একটু বলে নেই। এই তার লবণ খাওয়ার জন্য, অতিরিক্ত লবণ খাওয়ার জন্য তার শরীরটা ড্রাইনেস হয়ে যায়, অল মিউকাস মেমব্রেন গুলা তার ড্রাইনেস থাকে। ড্রাইনেস থাকার কারণে সহবাস করলে সে কষ্ট পায়, সহবাস তার ভালো লাগে না। যে জিনিসটা ন্যাচারালি ভালো লাগার কথা সে ভালো লাগে না, এজন্য সে পুরুষদেরকে সে দেখতে পারে না। কারণ পুরুষ যখন সহবাস করতে আসবে তখন তার তো ব্যথা লাগে, মজার জায়গায় সে ভালোর জায়গায় তার খারাপ লাগে, এজন্য সে পুরুষদেরকে ভালো লাগে না, সহ্য করতে পারে না। তো আরাম লাগে আরেকটা পিকুলিয়ার লক্ষণ, ঘামলে আরাম লাগে। যদি সে ঘাম হয় আরাম লাগে। অনেকের আছে ঘাম হলে অস্বস্তি লাগে, সে ঘামটা সহ্য করতে পারে না। এবং আরেকটা পিকুলিয়ার লক্ষণ ঘামের মধ্যে পাবো, খাবারের সময় ঘামে। নর্মাল কখনোই ঘামে না, যখন খাবার খাইতে নেয় তখন ইগনিশিয়া নেকটামিউরের রোগীগুলা ঘামে। এই একটা পিকুলিয়ার লক্ষণ আমরা দেখতে পাবো। তো ফিজিক্যাল লক্ষণগুলো আমরা একটু আসি। নেকটামিউরের অনেক লক্ষণ আছে যেগুলো ইম্পর্টেন্ট, আমরা সচরাচর ব্যবহার করে থাকি, রোগীর মধ্যে দেখলে আমরা এই ওষুধটাকে সিলেকশন করি। কারণ এক নম্বরে ইমাসিয়েশন, তার জিনিসগুলা শরীরটা শুকায় যায়, স্পেশালি কোথায়, গলাটা এবং তার এই যে নেকটা, ঘাটটা শুকায় যায়, থ্রট এবং নেক তার শুকায় যায়। আরো শুকনার মধ্যে আমরা ওষুধ দেখতে পাই লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম এই অঙ্গটা শুকাইয়া পিছনের পাটটা মোটা হয়ে যায়, যেটা আমরা যে মুগুর দেখি ইয়াতে আমরা যখন জমিতে গ্রাম দেখি দেখছি মুগুর, মুগুরের পাছাটা যেমন মোটা থাকে, হাতলটা চিকন থাকে, আমাদের বডিরও সেম লাইকোপোডিয়ামের হয়ে যায়। অ্যাব্রোটোনামেরও সেম উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে চিকন হইতে থাকে, এবং আয়োডিয়ামেরও তার বডিটা ইমাসিয়েশন চিকন থাকে, আর্সেনিক অ্যালবামেরও চিকন থাকে, বাট ন্যাট্রামিউর স্পেশালি তার চিকন থাকবে, কিন্তু গলাটা দেখলেই বোঝা যাবে ন্যাট্রামিউরের পেশেন্ট, এইটা আমরা চিনব।
এরপরে আমাদের তার জিহ্বার দিকে তাকাই, তার জিহ্বাটা বাংলাদেশের ম্যাপের মতো দেখা যাবে। আমাদের গায়ের মধ্যে যখন দাউদ হয়, রিং ওয়ার্ম হয়, গোল গোল চারপাশে থাকে, তার জিহ্বাটা দেখলে বাংলাদেশ ম্যাপের মতো এবং গোল গোল দানা দানা তার আমরা দেখতে পাবো, দাউদের মতো যেভাবে চারপারগুলো কিনারাগুলো থাকে এমন আমরা দেখতে পাবো। আর তার পানির পিপাসা, প্রচন্ড পানির পিপাসা থাকে এবং সে একবার অনেকগুলা পানি খায় এবং ঠান্ডা পানি খেতে ভালোবাসে। এমন রুগী আছে, বাবা আমাকে যদি ঠান্ডা পানি একটা পুরা ফ্রিজের এক গ্লাস পানি দিয়ে আমাকে পানি দেওয়া হয়, আমি খাই আসি তৃপ্তি পাই। অনেক রুগী এসে বলে। তার পিছনে যদি আপনি জানতে পারেন যে সে লবণ খায়, তার রাগ বেশি, যে অনেকগুলো কজেশন। আপনি যদি একটা মানুষ রুগীকে জিজ্ঞাসা করেন যে খাবারের সাথে তার লবণ নিতে হয় কিনা, বলে যে লবণ ছাড়া তো আমি খেতেই পারি না, তখন বুঝবেন তার অনেকগুলো ফিজিক্যাল লক্ষণ, তার সহবাসজনিত কষ্ট থাকবে, তার মাসিক সংক্রান্ত সমস্যা থাকবে এবং তার রাগ সংক্রান্ত, তার রাগগুলো সহ্য করতে হবে, রাগ ওভার রাগ থাকবে তার মধ্যে, এই জিনিসগুলো আমরা দেখতে পাবো। এবং তার মিউকাস মেমব্রেনগুলো ড্রাইনেস হয়ে যায়, এজন্য লবণ অতিরিক্ত খাওয়া।